ইফতারের জন্য আপনি যদি নতুন আর ইউনিক কিছু খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে নিয়ে এসেছি একদম নতুন আর ইউনিক একটি রেসিপি। আর এই রেসিপিটি আমার মনে হয় আর কখনো খাননি। হাতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু খুবই মজার হবে। দেখে কেউ বুঝতেই পারবে না এই রেসিপিটি আলু আর ডিম দিয়ে তৈরি করা। আমার মনে হয় একদম ইউনিক একটি রেসিপি। আপনারা যদি একবার তৈরি করেন দেখবেন আপনারা এই নাস্তার ফ্যান হয়ে যাবেন। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সহজ আর ইউনিক নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য আমি নিয়েছি দুটি সিদ্ধ করা ডিম আর নিয়েছি তিনটি বড় সাইজের সিদ্ধ আলু। এবারে ডিম আর আলুগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। চেষ্টা করবেন গ্রেট করে নিতে, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দর হবে। গ্রেট করা আলু আর ডিমের সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা অবশ্যই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। সব কিছু উপকরণ আলু আর ডিমের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আলুর পুরটা আমি সাইড করে রেখে দিয়েছি। নাস্তাগুলো বাইন্ডিংয়ের জন্য আমি একটা ক্রাম্বস তৈরি করে নেব। মিক্সিং বলে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া আর ময়দাগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে আমি ক্রাম্বসগুলো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প পানি দিয়ে দিতে হবে, অনেক বেশি পানি দিয়ে দিলে কিন্তু ডো হয়ে যাবে। আমি কিভাবে দিচ্ছি আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। অল্প অল্প পানি দিয়ে এভাবে মিশিয়ে নিলে দেখবেন খুব সুন্দর একটা ক্রাম্বস তৈরি হয়ে যাবে। এই যে দেখেন অনেকগুলো ক্রাম্বস এখনই তৈরি হয়ে গিয়েছে। 4 থেকে 5 মিনিট এভাবে মিশিয়ে নিলে দেখবেন খুব সুন্দর করে ক্রাম্বসগুলো তৈরি হয়ে যাবে। এখন আমি ক্রাম্বসগুলো তৈরি করে নিয়েছি আর এগুলো অবশ্যই চালনা দিয়ে ছেলে নিতে হবে যাতে বাড়তি ময়দাগুলো ঝরে যায়।
বাড়তি যে ময়দাগুলো জড়িয়ে নেওয়ার জন্য অবশ্যই চেলে নিতে হবে। আর দেখেন কত সুন্দরভাবে ক্রামসগুলো আলাদা হয়ে গিয়েছে। ময়দার এই ক্রামসগুলো তৈরি করা একদম সহজ, আপনারা একবার তৈরি করলে বুঝতে পারবেন। এভাবে চেলে ময়দাগুলো আলাদা করে নিতে হবে, না হলে কিন্তু কোট করার সময় ময়দাটা লেগে যাবে আর ক্রামসগুলো আলাদা হয়ে যাবে। এখন আমি চেলে সবগুলো ক্রামস আলাদা করে নিয়েছি আর ময়দাগুলো আলাদা করে নিয়েছি। ক্রামসগুলো আলাদা করে নেওয়ার পর এই যে ময়দাগুলো আমি বের করে নিয়েছি ওইগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো আমি কাজে লাগাবো। ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাও ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া। এখন এই ময়দার সাথে গরম মশলাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি, এটা কিভাবে আমি ব্যবহার করব এটা একটু পরেই বুঝতে পারবেন। অল্প অল্প নর্মাল পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না। 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখবেন ব্যাটারটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এই যে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এই ব্যাটার দিয়ে কিন্তু কোট করা যাবে না। এখন যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এভাবেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এখন আমি এগুলো সাইড করে রেখে দিয়েছি। আর আমি আলুর যে পুরটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওই পুর থেকে অল্প অল্প পুর হাতে নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি। আপনারা যেভাবে শেপটা দিতে চান ওইভাবেই দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো করে দিয়ে নিচ্ছি। আমি অনেকগুলো আলুর বল তৈরি করে নিয়েছি। এই পুরটা দিয়ে আমি এভাবে বল তৈরি করে নিয়েছি। এখন এগুলো সাইড করে রেখে দিয়েছি। আর ওই যে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, ওই ব্যাটারটা এখন দেখেন আমি কি কাজে লাগাচ্ছি। ওই ব্যাটারের মধ্যে আমি আলুর একটা বল কোট করে নিয়েছি। এখন আমি ময়দার যে ক্রামস তৈরি করে নিয়েছিলাম ওই ক্রামসের উপরে গড়িয়ে নিচ্ছি। শুধু গড়িয়ে নিলে দেখবেন খুব সুন্দর করে সেট হয়ে যাবে। এখন হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি এগুলো কিসের জন্য তৈরি করে নিয়েছিলাম।
এভাবে আমি সবগুলো কোট করে নেব আর ডিপ ফ্রাই করে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখে দিয়েছি। এক এক করে আমি নাস্তাগুলো কোট করে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু কোট করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচটা কমিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু উপর যে একটা কোট হয়েছে ওই কোটটা কিন্তু খুলে খুলে আসবে। 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে আমি এই নাস্তাগুলো ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। একই প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। এখন আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার এই নাস্তাগুলো। দেখে কেউ বুঝতেই পারবে না আলু আর ডিম দিয়ে তৈরি এই নাস্তাগুলো। সবাই ভাববে এগুলো চিকেন বল। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লেগেছে এবং সহজও লেগেছে। এখন আমি একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। এভাবে যদি এই নাস্তাগুলো তৈরি করে ইফতার টেবিলে রাখেন, দেখবেন সবাই অবাক হয়ে যাবে আর ঝটপট ইফতারে কিন্তু এইগুলোই খেয়ে নেবে। আজ তাহলে এ পর্যন্ত। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।